আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হতে ভয় করে, অর্থাৎ কিয়ামতের দিন হাসরের ময়দানে তার রবের সামনে উপস্থিত হতে হবে, এই দুনিয়ার জীবনের হিসাব পুঙ্খানুপুঙ্খানুরূপে দিতে হবে। এই ভয় যে ব্যক্তি করে, এই ভয় রেখে দুনিয়ার জীবনে সে জীবন যাপন করে, পাপ কাজ বর্জন করে, আল্লাহ পাকের হুকুম মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, হজ ফরজ হলে হজ করে, যাকাত ফরজ হলে যাকাত দেয়, বেশি বেশি দান সদকা করে, বেশি বেশি নেক আমল করে, সে যখন ওই কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে হাজির হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার হিসাব নেবেন। তারপরে আল্লাহ পাক কাউকে জাহান্নাম, কাউকে জান্নাত দেবেন। যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করে চলে, আল্লাহ রব্বুল আলামিন ওই আখিরাতে তাকে দুটি জান্নাত দেবেন। একটি হবে স্বর্ণের জান্নাত, আরেকটি হবে রূপার জান্নাত। তাফসিরে জালালাইনে লেখা হয়েছে, তার একটি জান্নাত হবে বসবাসের জন্য, আর একটি হবে বিনোদনের জন্য। সুবহানাল্লাহ। জান্নাতের মাটি হবে সোনার উপর, আবার কোথাও কোথাও হবে মিশক আম্বরের মাটি। এত মূল্যবান মাটি, এত মূল্যবান যে আল্লাহর নবী বলেছেন, এই গোটা পৃথিবী বিক্রি করলেও জান্নাতে চাবুক রাখার জায়গা হবে না। সুবহানাল্লাহ। এত মূল্যবান জায়গা ওই জান্নাতের মাটি। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার জীবনে কিছু ব্যক্তি আছে, কিছু আল্লাহ পাকের বান্দা আছে, তারা মনে করে যে আমার জায়গা জমি ভিতরে, আর অমুকের জায়গা জমি বাড়ির সামনে, সম্মুখে, রোড সাইডে, রাস্তার পাশে, তার জায়গা জমির দাম বেশি, তার বাড়ির দাম বেশি, আর আমার জায়গা জমি বাড়ির ভিতরে, আমারটার দাম কম। এজন্য সে মনক্ষুণ্ণ হয়ে যায়, হিংসা করে। সম্মানিত হাজরিন, এগুলো ভুল, এগুলো করা যাবে না। কারণ এই দুনিয়ার জীবন চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। এই পৃথিবী ছেড়ে, পৃথিবীর সব কিছু ছেড়ে, জায়গা জমি বাড়ি গাড়ি রেখে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, কবরে যেতে হবে, ওই হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে, সেখানে হিসাব নিকাশ হবে। আল্লাহ পাক কাউকে জাহান্নাম দেবেন, কাউকে জান্নাত দেবেন। যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করে তাকে আল্লাহ পাক দুটি জান্নাত দেবেন। ওই আখিরাতে আল্লাহ পাক তার ইমানদার বান্দাদেরকে, তার মুত্তাকি বান্দাদেরকে যে জান্নাত দেবেন, মহামূল্যবান জায়গা, মহামূল্যবান বাসস্থান জান্নাত, সেটি আমাদের কাম্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। একটি জান্নাত আমার কাম্য, শুধু জান্নাত আমার কাম্য। একটি জান্নাত আমার কাম্য, শুধু জান্নাত আমার কাম্য। যে জান্নাতের তরে রসুল, যে জান্নাতের জন্যে রসুল লড়ে গেছেন অদম্য, সেই জান্নাত আমার কাম্য। একটি জান্নাত আমার কাম্য।